টেস্ট বা তোমার ফাইনাল পরীক্ষা অথবা হচ্ছে আমি যদি বলি এসএসসি পরীক্ষাতে একটা চিত্র খুব বেশি আসে, সেটা হচ্ছে নিউক্লিয়াসের চিত্রটা। আর নিউক্লিয়াসের চিত্রটা তুলনামূলকভাবে আমার কাছে আঁকাটা বেশ সহজই মনে হয়। যদি তোমার কাছে একটু মোটামুটি পেন্সিল কম্পাস থাকে তাহলে আমার কাছে মনে হয় যে এটা আঁকা তেমন কোনো ব্যাপারই না। সো নিউক্লিয়াসের চিত্রটা যেহেতু পরীক্ষায় খুব বেশি আছে, আমরা একটু ঝটপট এই চিত্রটা দেখে ফেলি। সো প্রথমে খেয়াল করে দেখো যে আমি এখানে হচ্ছে দুইটা বৃত্ত এঁকে নিছি, যদিও এই দুইটা বৃত্ত আমি ফুল ফিল আপ করবো না। কিভাবে ফিল আপ করবো সেটা আমি দেখাচ্ছি। সো পরীক্ষার আগে তোমার কাজটা হচ্ছে, আমি জাস্ট একটু দেখাই দিই, এরকম একটা পেন্সিল কম্পাস নিয়ে পেন্সিল কম্পাসটা দিয়ে এই হচ্ছে তোমার দুইটা বৃত্ত, একটা একটু ছোট বৃত্ত, তারপর আরেকটা হচ্ছে একটু বড় বৃত্ত। এইভাবে দুইটা বৃত্ত এঁকে ফেলবা, আর এইখানে হচ্ছে ছোট করে আরেকটা বৃত্ত এঁকে ফেলবা। সবগুলার কাজ কি আমি জাস্ট দেখাই দিচ্ছি। সো প্রথমেই দেখো নিউক্লিয়াসের আসলে একটা আবরণী থাকে যেটাকে আমরা বলি নিউক্লিয়ার ঝিল্লি। এই নিউক্লিয়ার ঝিল্লিটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট হয়। সো যেহেতু দুই স্তর বিশিষ্ট হয় এজন্য আমরা এটাকে দুইটা স্তরে আঁকবো। সো আমরা প্রথমে হচ্ছে ভিতরের স্তরটা একটু আঁকি। আচ্ছা, এই আঁকার সময় একটা জিনিস আমরা একটু খেয়াল রাখবো, এটা কিন্তু কন্টিনিউয়াস হয় না, মাঝখানে মাঝখানে কিন্তু গ্যাপ থাকে। সো সেই গ্যাপটাও আমরা একটু সুন্দর করে দেখার চেষ্টা করব। আমি জাস্ট দেখাই দিব। মানে এরকম পুরো বৃত্ত কিন্তু কমপ্লিট বৃত্ত হয় না, এটা মাঝখানে একটু গ্যাপ থাকে। সেই গ্যাপটা হচ্ছে এই যে দেখো, এখানে আমি এখানে একটু গ্যাপ দিয়ে দিচ্ছি। তারপর আবার হচ্ছে আমি বাকি বৃত্তটুকু ফিল আপ করবো এবং এখানে আবার আরেকটা গ্যাপ থাকবে। সো মার্কার দিয়ে যেহেতু আঁকবো এই জন্য আমি আগে থেকে একটু পেন্সিল দিয়ে জিনিসটাকে কম্পাস দিয়ে এঁকে নিছি, যাতে করে আমার জন্য একটু আঁকতে সুবিধা হয়। দেখো মাঝখানে মাঝখানে কিন্তু আমি গ্যাপ রাখতেছি, গ্যাপটা কিন্তু নিউক্লিয়ার রন্ধ্র। হ্যাঁ, রন্ধ্র মানে হচ্ছে ছিদ্র, যেখান দিয়ে বিভিন্ন বস্তুর চলাচল হয়। নিউক্লিয়াসের সাথে সাইটোপ্লাজমের বিভিন্ন বস্তুর চলাচলটা এই ছিদ্রগুলো দিয়ে হয়, এটাকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। সো দেখলা এরকম দুই স্তর বিশিষ্ট ঝিল্লি আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফাঁকা জায়গা, যেগুলোকে আমরা বলতেছি হচ্ছে কি, যেগুলোকে আমরা বলতেছি নিউক্লিয়ার রন্ধ্র। এইবার আরেকটা জিনিস খেয়াল করো, এইবার আমি হচ্ছে এখান থেকে গোল আরেকটা জিনিস এঁকে রাখছি। এই যে দেখো গোল আরেকটা জিনিস, এটা আমি একটু ফিল আপ করে দিব। কেন ফিল আপ করে দিব? এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এই নিউক্লিওলাসটা কিন্তু এরকম পুরা কেন্দ্রীভূত একটা গোলাকার একদম সলিড একটা অংশ হয়। সলিড মিনস হচ্ছে এখানে একদম পুরো ভরাট করা একটা অংশ, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। তাহলে মোটামুটি আমি নিউক্লিয়ার দুইটা আবরণ ঝিল্লি এঁকে ফেললাম, মাঝখানে নিউক্লিওলাস এঁকে ফেললাম, আর ছোট দুই একটা জিনিস জাস্ট বাকি আছে, সেটা আমি একটু ঝটপট এঁকে ফেলবো। একটা হচ্ছে আমাদের এখানে কতগুলো ক্রোমাটিন জালিকা থাকে, সো জালের মতো কতগুলো অংশ থাকে, সেটা আমি একটু এঁকে ফেলি এখান থেকে। ওকে, ওকে, এটা বাইরে চলে গেছে, এটা বাইরে যাবে না, এটা এইখান পর্যন্ত থাকবে। সো এইভাবে জাস্ট জালিকার মতো কিছু অংশ আমরা এঁকে দিব। সো এই হয়ে গেল আমার ক্রোমাটিন জালিকা। এবার নিউক্লিয়াসের মাতৃকার একটা অংশ থাকে, হ্যাঁ, মানে যেটার উপরে পুরা জিনিসটা হচ্ছে আমরা বলি মাতৃকা, মানে সবকিছুকে ধরে রাখা। আমরা সবসময় এটা একটু ডট ডট দিয়ে দেখা দিব, সেটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিওপ্লাজম। পুরা জায়গাটা জুড়ে নিউক্লিওপ্লাজম দিয়ে দিলাম। দেখো আমার নিউক্লিয়াস আঁকা কিন্তু শেষ। মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হচ্ছে আমাকে অবশ্যই এটা লেভেলিং করতে হবে। সো লেভেলিং করার জন্য আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে এই জায়গাটা দিয়ে শুরু করি। এইটার নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র মানে ছিদ্র। তারপরে এটা হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি। এর মধ্যে আমি যদি চাই এটাকে আবার দেখাইতে পারি, এটা বহিস্তর আর এটা অন্তঃস্তর। ওকে, তারপরে এই অংশটা আমি দেখাবো, সেটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। তারপরে এই যে জালিকার মতো অংশটা ক্রোমাটিন জালিকা, যেইটা থেকে পরবর্তীতে আমরা আসলে ক্রোমোজোম, মানে এটাকে আরেকটু জুম করলে আরেকটু খাটো মোটা হইলে পরে আমরা এটাকে ক্রোমোজোম হিসেবে পাই। আর এই লাল বিন্দু বিন্দু অংশগুলো, এগুলো হচ্ছে আমার নিউক্লিওপ্লাজম। এই হচ্ছে আমার টোটাল নিউক্লিয়াসের গঠন। সো আমি নিচে দিয়ে লিখে দিব পরীক্ষার খাতায় সুন্দর করে, চিত্র নিউক্লিয়াসের গঠন। হয়ে গেল আমার নিউক্লিয়াসের গঠনের চিত্রটা, যেটা পরীক্ষাতে খুব বেশি আসে। তুমি যদি এটা শিখে ফেলতে পারো জাস্ট 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট সর্বোচ্চ, তুমি কিন্তু খুব সুন্দর করে গ নাম্বারের একটা প্রশ্ন অ্যান্সার করে ফেলতে পারবা। তো ঝটপট বাসায় প্র্যাকটিস করে ফেলো, আশা করি খুব সহজে তুমি জিনিসটা শিখে ফেলতে পারবা।